আজকে ঢাকার কথা বলছি, একটা প্লেন বিদ্ধ হলো, কতগুলো ছাত্র চলে গেল। এরা class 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 three four ফাইভের ছেলে, এ তোমাদের বয়সের ছেলে, এরা যে এত বড় স্কুল লেখাপড়া করতে গেল, এক্ষুনি যে প্লেন পরে মারা যাবে ওরা জানে। আমি তোমাদেরকে সতর্ক করছি, বারবার সতর্ক করছি, তোমরা এই ভুল কাজ কোনোদিন করিও না। আমার কথাটা শোনো, তোমরা লেখাপড়া করো, তুমি নিজে দামি হও, তুমি তুমি দামি হলে জগৎ দামি হবে। কেন তুমি এই সমস্ত অপকর্মের সাথে লিপ্ত থাকবা? হযরত আলী আসগর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছয় মাসের বাচ্চা, যার চেহারা দেখলে নবীর চেহারা দেখা যায়, ফানির বদলায় কি দিল জালেম হিরমালা বিন কাহেল? হ্যাঁ হুসাইন ফানি নাও বলে এমন বিষাক্ত তীর ছেড়ে দিয়েছে, আলী আসগরের এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে গেল, বাবার কুলে ঢলে পড়ল। হুসাইন মুহূর্তের মধ্যে রক্তাক্ত হয়ে গেল। এই ঘটনা কোন ইমানদার বর্ণনা করতে পারবে না, অন্তরও মানবে না। কিভাবে সম্ভব? এ আমর বিন সাদ, সেও আহলে বাইতে রাসূলের প্রেমিক ছিল। অ্যাক্সিডেন্ট করেছে কোথায় জানেন? ওই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলছে, তুমি যদি হুসাইন থেকে এজিদের পক্ষে একটা সমর্থন আদায় করতে পারো, হুসাইন যদি এজিদকে একটা ভোট দেয় সমর্থন করে, আর যদি সমর্থন না করে হুসাইনকে শহীদ করে এজিদের রাস্তা ক্লিয়ার করতে পারো, তোমাকে রায় শহরের গভর্নর বানাবো। আপনারা তো সবাই নাউজুবিল্লাহ বলছেন, বানিয়ে যাও। আমিও না, আরে এটা নিয়ে এগুলো নিয়ে যাও, আমিও নাউজুবিল্লাহ বলছি। কিন্তু ভাইজান, আওলাদ রসুলের উপর যে পরীক্ষা এসেছিল সেই পরীক্ষা আপনার জীবনেও আসবে, আমার জীবনেও আসবে, প্রত্যেক ইমানদারের জীবনে আসবে। এখানে আমার একটা নসিহত, এই বিপদের সময় যদি আমরা জানের চেয়ে নবীকে ভালোবাসি, ইমানদার তো নবীকে জানের চেয়েও কি বেশি ভালোবাসতে হবে। আমি যদি জানের চেয়ে নবীকে ভালোবাসি, তাহলে পৃথিবীর কোনো মায়ায় আমাকে অ্যাক্সিডেন্ট করতে পারবে না। কারণ মা, বাবা, ছেলে, সন্তান, স্ত্রী, পুত্র, পৃথিবীর বুকে যত আপনজন আছে সবার ভালোবাসার চেয়ে নবীকে বেশি ভালোবাসতে হবে। তো নবীর ভালোবাসা বেশি থাকলে আপনি আমি যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করতে পারবো। আর খোদাই না করুক ওই এজিদের মতো, আমর বিন সাদের মতো যদি খোদাই না করুক দুনিয়ার মায়া যদি বেড়ে যায়, গদির মায়া, নেতৃত্বের মায়া, কর্তৃত্বের মায়া, মেম্বার হব, চেয়ারম্যান হব, এমপি হব, মিনিস্টার হব, গভর্নরি, এগুলোর মায়া যদি আপনার মধ্যে এসে যায়, মানুষের মধ্যে দুনিয়ার মায়া এসে গেলে ওই সময় মানুষের অন্তরে আল্লাহর মহাব্বত থাকে না, আল্লাহর কথাও থাকে না, নবীর কথাও স্মরণ থাকে না, আহলে বাইতের রসুলের কথা কখন স্মরণ থাকবে? ঠিক তদ্রূপ বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে যতগুলো অপরাধ হচ্ছে সব অপরাধের মূল হলো নেতৃত্ব, কর্তৃত্ব, জায়গা জমিন, সম্পদ। বাই বাই ছুরি মারে দেখি।
সম্পদ।
আমি সব কথার মূল জিনিসটা আপনাদের বুঝা দিলাম। আমরা কি সিদ্ধান্ত নেব? আমরা দুনিয়ার মায়া ছেড়ে দিলাম, নবীর মায়া বুকে নিয়ে আমি নবীর সুন্নাত মোতাবেক চল চলবো। এই পজিশন আসতে পারলে দুনিয়ার যে কোনো জিনিস আপনাকে অ্যাক্সিডেন্ট করতে পারবে না।
সুবহানাল্লাহ।
এই যে কবি নজরুল, আমি প্রায় সময় কবি নজরুলের কথা বলি, সে কোনো মুহাদ্দিস না, মুফতি না, মুফাসসির না, আর বাংলা লেখাপড়াও মাত্র কত, এইট পাস মাত্র, কিন্তু তার অন্তরটা ছিল নবীর প্রেমের একটা খজিনা। এ ছেলেরা তোমরা শোনো, তোরা ফলে এ আসন নয়টি রাত পর্যন্ত বল খেলা করতে ভুয়ানো আছে রে,
আছে।
মোবাইলে কথা কইছে না ভাই।
বল খেলা।
আর আর বড় বড় পয়সা হলে রাস্তার মোড়ে মোড়ে এক স্টেডিয়াম খুলে দিই, ঘন্টায় কত, ঘন্টায় এক হাজার দেড় হাজার। এই ছেলেরা এই টাকা নিয়ে এক হাজার দেড় হাজার টাকা নিয়ে হ্যাঁ এক ঘন্টার জন্যে স্টেডিয়াম ব্যবহার করতেছে। এরপর আরেকটা টিম আসলো, এরপর আরেকটা টিম আসলো। আপনি দেখবেন যে সন্ধ্যা থেকে ফজর আজান হচ্ছে, তারপর ছেলেরা বল খেলতেছে, জাতি ধ্বংস হয়ে গেছে। আমার আশ্চর্য লাগে, ছেলের মা বাবা কি আছে না মরে গিয়ে খোদায় করতে পারে। তোমরা ছেলেরা, তোমাদের কেউ গার্ডিয়ান ডাক দে নাই, আমি তোমাদেরকে সতর্ক করলাম। তোমার আমি আচ্ছা তুমি বলো তো, তুমি ক বছর বাঁচবা? আমি কয় বছর বাঁচবো? এই যে আজকে ঢাকার কথা বলছি, একটা প্লেন যে কি হলো, একটা প্লেন বিদ্ধ হলো, কতগুলো ছাত্র চলে গেল। এরা ক্লাস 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 থ্রি ফোর ফাইভের ছেলে, এ তোমাদের বয়সের ছেলে, এরা যে এত বড় স্কুল লেখাপড়া করতে গেল, এক্ষুনি যে প্লেন পরে মারা যাবে ওরা জানে। আমি তোমাদেরকে সতর্ক করছি, বারবার সতর্ক করছি, তোমরা এই ভুল কাজ কোনোদিন করিও না। আমার কথাটা শোনো, তোমরা লেখাপড়া করো, তুমি নিজে দামি হও, তুমি তুমি দামি হলে জগৎ দামি হবে। কেন তুমি এই সমস্ত অপকর্মের সাথে লিপ্ত থাকবা?
আর আমি কথা বাড়াচ্ছি না, মূল বক্তব্য আমরা দুনিয়ার ভালোবাসা যারা করছে সব শেষ, আর নবীর ভালোবাসা যারা বেশি নিয়েছেন পৃথিবীর কোনো মায়া এদেরকে অ্যাক্সিডেন্ট করতে পারে নাই। আল্লাহ পাক আমরা সবাইকে আওলাদ রসুলকে দামান ধরে এবং আহলে বাইতে রসুলকে ভালোবাসবো, আমরা আমার দয়াল নবীকে ভালোবাসবো, আহলে বাইতে রসুলকে ভালোবাসবো, আউলিয়া কেরামদেরকে ভালোবাসবো, যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসবো।